হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। পাকিস্তানি স্টাইলে কাজ করা নতুন আরেকটি ইন্সপায়ার্ড ডিজাইন চলে আসে, খুবই সুন্দর, পাঁচটি কালার দেখতেই পাচ্ছেন, স্পেশালি কটন লাভার আপুদের জন্য। এগুলো হচ্ছে একেবারে এই সময়ের সবচেয়ে শেষ ধামাকা, খুবই সুন্দর প্রত্যেকটা কালার। আর এখনও যারা কটনের মধ্যে একটু ফ্যান্সি টাইপ ড্রেস চাচ্ছেন, কটনে একটু ভালো ডিজাইন চাচ্ছেন, আজকে এই ডিজাইনটা আপনাদের জন্য পছন্দের শীর্ষে থাকতে পারে ইনশাআল্লাহ। খুব সুন্দর প্রত্যেকটা কালার, দাম থাকবে 2050 টাকা। খুব ভালো মানের কটন। আর সবচেয়ে বড় কথা, একটা কালারগুলো আসছে, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে এই কালারগুলো, প্রতিটা কালার মাশাআল্লাহ খুবই চমৎকার। দাম থাকবে 2050। তো যারাই অর্ডার করবেন, আমাদের অর্ডার নম্বরটা আমি দেখিয়ে দিচ্ছি। আর ড্রেস প্রত্যেকটার মধ্যে কিন্তু দোপাট্টায় কাজ থাকবে, কেমন? কালারগুলো টান দাও, প্রতিটা ড্রেসই কালার গ্যারান্টি আছে, হালকা রং কষ যা আছে এভরিথিং গ্যারান্টি। আর এই হচ্ছে অর্ডার নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। আমি এই ডিজাইনটার কথা বলছিলাম, দেখেন কাজটা দেখেন, মানে একদম জমাট বাঁধানো পুরোটা কাজ, কি পরিমাণ সুন্দর, মানে একেবারে ফার্স্ট টু লাস্ট পুরোটা আপনি কাজ পাচ্ছেন। এবং নেকটা এখান থেকে গলাটা হয়ে যাবে প্রায় 80 ইঞ্চি থেকে 82 ইঞ্চি আপনার চেস্টে বডি ক্যাপাসিটি। আর ফুল বডিটা এই ধরনের মাইক্রোমিনি সিকোয়েন্স ওয়ার্ক থাকবে এবং জমাট বাঁধানো সুতার ওয়ার্কটা পাচ্ছেন। এই কাজগুলো কিন্তু খুবই টিপটপ, পছন্দসই কালেকশন ইনশাআল্লাহ। আর লেন্থ থেকে থাকবে ভালো মাশাআল্লাহ, লেন্থ যথেষ্ট লেন্থ আছে, প্রায় মানে 48 পর্যন্ত রাখতে পারবেন। মানে ড্রেসের ডিজাইন, কালার কম্বিনেশন সব কিছু মিলে একটা সুন্দর কালেকশন। আর স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। ব্যাক পোর্শনটা অনেক সময় এই টাইপের ড্রেস সলিড থাকে, এখানে প্রিন্টের ওপর আসছে, সো একদম সামনে পেছনে মানে সবটাই সুন্দর, ভালো লাগবে। প্যান্টের কালারটা দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার। বর্তমানে এই কালারটা কিন্তু এবছর খুবই হাইপ ছিল, যেটা হচ্ছে এই ল্যাভেন্ডার এই কালারটি খুবই দুর্দান্ত। আর দোপাট্টা দেখাই দিচ্ছি, প্রতিটা দোপাট্টা লাইক দেখতে পাচ্ছেন সুন্দর ওয়েতে কাজ করা, এরকম গর্জিয়াসভাবে কাজটা করা আছে। এবং শুধু এক পাশ না, দুপাশে আছে, মানে এরকম পাড়ের সাথে সুতার কাজগুলো। মানে এই টাইপের ড্রেস আমরা প্রচুর সেল করি। আর যদিও এগুলো ভিডিও কম দেওয়া হয়, আমাদের শোরুমে এটা এমনিতে অনেক সেল হয়, তো আপনারা নিয়ে নিন যাদের লাগবে। আর দামটা থাকতেছে মাত্র 2050 টাকা, একদম পার্টি কালেকশন, কটনের বেস্ট। এটা কালারগুলো দেখাও ফটাফট, এটার বাকি যে কালারগুলো দেখাবো না ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের, প্রতিটা কালার নাইস। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি অ্যান্ড মেনশন করে দিব কালারগুলো, যার যেটা লাগে আপনারা পছন্দ হলে অর্ডার কনফার্ম করে নেবেন, কেমন? প্রতিটা ড্রেস ফার্স্ট ড্রেসের মতো লাইক একই রকমই কাজ থাকবে। প্রিন্টটা সুন্দর, প্রিন্টের উপর খুব জমাট বাঁধানো কাজগুলো। এই কালারটা হচ্ছে, এটা আমরা আঙ্গুর কালার বলি, খুব সুন্দর নতুন কালার, একটু লেমন লেমন শেড হবে। প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন যা আছে অ্যাজ it is. এবং দোপাট্টাগুলো সুন্দর, মানে দোপাট্টার এই যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে আছে, মানে দুই সাইডেই পাবেন, দুই পাশে আছে, অত্যন্ত চমৎকার।
খুবই সুন্দর কালেকশন, নিঃসন্দেহে ভালো লাগবে। 2050 টাকা। যারাই নিতে চাচ্ছেন একটু আর্লি অর্ডার করার চেষ্টা করবেন। আমাদের শিপিংটা শুক্রবার পর্যন্ত হবে, শুক্রবারের পর কিন্তু আর শিপিংটা হচ্ছে না। সো আপনারা নিলে একটু আর্লি নেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে আরেকটা কালার, যেটা পেঁয়াজি টাইপের কালার। প্রতিটা কালার সুন্দর দেখেন, রং কষ অবশ্যই 100% গ্যারান্টি। পুরোটা বডি থাকবে 100% সুতির উপরে, পেছন পার্টটা প্রিন্টেডের মধ্যে আছে। আর এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন কাজের জন্য আছে, এটা আপনি যখন ওয়াশ করবেন এটা সব চলে যাবে। এটা কাগজটা কেমন, এটা লোয়ার পোর্শন, প্যান্টের কাপড়। একটা দোপাট্টা দেখাও, বড় দোপাট্টা যেহেতু, দোপাট্টা দেখেন বিশাল সাইজের, অনিয়ন কালারটা দেখেন। এগুলো প্রত্যেকটা দোপাট্টা বড় সাইজের দোপাট্টা, নামাজি দোপাট্টা। বিশেষ করে যারা বড় অন্য দোপাট্টাগুলো পছন্দ করেন, এটা আপনাদের জন্য বেস্ট নিঃসন্দেহে। নিয়ে নিন ড্রেসগুলো, যারা এই টাইপের কাজ করা ড্রেসগুলো লাইক করেন। এবছর অনেক সাড়া পাইছি, ভালো সাড়া পাইছি আপনাদের দোয়া। তো কেনাকাটা সবসময় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে আসার চেষ্টা করে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার। হ্যাঁ, তো প্রোডাক্ট অনেকে নিয়েছেন, অনেকে স্যাটিসফাই, রিভিউগুলো আমরা দিয়ে দিচ্ছি আমাদের পেজে, তো দেখবেন, রিভিউগুলো দেখবেন। যারা যারা দিয়েছেন সকলকে ধন্যবাদ। এটা লাইক ইয়েলো টাইপের কালার, কাজগুলো খুব জমাট বাঁধানো ছিল, প্রতিটা কাজ সুন্দর ছিল, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে পছন্দসই। মাত্র 2050 টাকা পার্টি ড্রেস, কাজ করা পার্টি ড্রেসগুলো যাদের লাগবে নিয়ে নেবেন। প্রায় 82 ইঞ্চি চেস্টে থাকবে, লেন্থে 46 থেকে 8, মানে 48ও রাখতে পারবেন, অনেকটা লং আছে। আবার স্লিভসের জন্য ফ্যাব্রিক নিচে দেওয়া আছে, যার জন্য ফ্যাব্রিকের কমতি নেই। এই কালারটা সুন্দর, আমরা এটা পানি কালার বলি, খুব হিট এই কালারগুলো যে কোনো ড্রেসের সাথে। আর কাজগুলো যেটা দেখবেন, প্রতিটা কাজ দেখবেন খুব গুছানো, পেটানো, টিপটপ। আপনি যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, র্যান্ডম যেভাবে খুশি ইনশাআল্লাহ। তো বলতে বলতে আমরা ডিজাইনগুলো দেখিয়ে ফেললাম, কালার বাকি আছে। আচ্ছা, আজকে ভিডিওর যেহেতুগুলো কালার ছিল সবগুলো দেখিয়ে দিলাম। প্রাইস থাকবে 2050। খেয়াল রাখবেন, যারা অর্ডার করতে চাচ্ছেন আর্লি অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ আমাদের এই নম্বরগুলো থেকে। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।